আমার মুরগ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, 4টা 6টার সময় উঠে তাহাজ্জুদ পড়ে। মাসাজা, আমার মুরগ, আমার মুরগ, হের মুরগি অন বাচ্চা তুলছে, এনে অর্ধেক বাচ্চা আমারে দিত না। হন কি বাচ্চা সব বিহারি?
হ্যাঁ, অবশ্যই।
रुको जरा, सबर करो।
মনে করুন, এই যে সেরাটা, আমরা বাড়ি, হেরা বাড়ি একখানই।
একখান।
বুঝছুন? বিষয়টা হইছে, আমার মুরগা মুরগি আছে বাড়িত, হেরাও মুরগা মুরগি আছে।
মানুষ মানুষ সবাই পালে।
তাহে না, মুরগা মুরগি তাহে না, এটা তো মানুষ ফালে।
ফালে।
অহন হ্যাঁ।
সাহায্যের দিকে।
অহন হের যে মুরগি, বুঝছুন? সারাদিন মনে করুন আমরা, আমার যে মুরগি, হেরার যে মুরগি, সব একখানে দৌড়তাছে, ঘুরতাছে, খেলতাছে।
মানুষ
দৌড়ে না, স্বাভাবিক। হন
তাহলে আমরা মাঝখানে একটা কথা, এই যে বাড়ি লাগতেছে না?
হ্যাঁ।
এইবারে একটা মুরগ আমার কিন্তু এইবারে এই যে, এই যে, জঙ্গল, হ্যাঁ।
এটা? আচ্ছা।
9 দিনের দিন আগে আমার বাড়িতে মুরগ আনছে।
আচ্ছা।
আর সময় মানুষের তো বলে খাই লইবে।
তা আপনি তো সৎ আছেন।
বেটি আমার শ্বশুর ছাড়লো, আমি, এই বেটি, এই, তুই কি মনে হয় আমার?
ফাইজলামি শুরু করছে।
ফাইজলামি হলো। তোর মুরগ হলে তুই লইয়া যা। কথা আমার শেষ বাবা।
বিষয়টা হইছে, হের মুরগি বাচ্চা তুলছে। অহন তোর মুরগি সারাদিন আমরা বাড়ি এন্দে ঘুরছে, ফিরছে, দৌড়ছে। অহন তোর মুরগি ডিম পারছে, বাচ্চা ফুটাইছে। অহন এনে অর্ধেক বাচ্চা আমারে দিতে না?
আপনি এনে ফুটাইছে?
আমার এনে ফুটাইছে না। মুরগ হইছে আমার। আমার সাতটা মুরগ। বুঝছুন? অহন মুরগি, হের মুরগি সারাদিন আমরা এনে একানো রইছে, ঘুরছে, ফিরছে, খাইছে। অহন মুরগ আমার, বাচ্চা তুলছে হের মুরগি। অহন এই বাচ্চাতে অর্ধেক বাচ্চা আমার না?
চাচা, এটা কি কোনো কথা?
চাচা, আমি একটা কথা কই, আপনি আমার কিছু না, হে স্যার আমার কিছু না।
ঠিক আছে।
আচ্ছা, আপনি একটা সঠিক সমাধান দিবেন।
উবা পক্ষে যখন ডাক দিছে ওই। আজকে আপনার মুরগ 10টা আছে।
আচ্ছা।
আমার মুগরি 50টা আছে। কথা বুঝুন না।
একটু জোরে কইন যে।
আমার মুগরি 50টা আছে, আপনার মুরগ আছে 10টা।
ঠিক আছে।
এটা কিন্তু আপনারও দেওয়ার বিষয় না, আমারও দেওয়ার বিষয় না।
না।
মুরগ জাত কিন্তু একখানে হন যায় না।
আচ্ছা।
আর মুগরি জাত একখানে হন যায় না।
আচ্ছা।
তো মুগরি কিন্তু ছুড়াই থাকবো, মুরগও ছুড়াই থাকবো।
বাইন্দা তো আর রাখুন যেত না।
তো মুরগির পাশে কিন্তু মুরগ সারাদিন তাহে।
দৌড়বো।
আশির পাশে, আশির পাশে আশা তাহে।
আচ্ছা।
কথা বুঝছো?
এটা থাকবোই।
আমার আপনার কি এইটাই সমর্থন?
মাসাজা, আমার মুরগ। আমার মুরগ, হের মুরগি অন বাচ্চা তুলছে, এনে অর্ধেক বাচ্চা আমারে দিত না?
এই যে রাইতটা বইছে, রাইতটা কেমন ঝামেলা না পাইতাছি না, কেউ যে একটা সমাধান দিব।
হ্যাঁ, আমি 100 বার কইছি যে তুই আমার মুরগ হইছে আমার, মুরগি তোর হইতারে, বাচ্চা তোর অর্ধেক আমার না। ওখান যদি মনে করুন যে মানুষের বিয়া হরায়, তা বাচ্চা তো দুজনের মিললে আই.
না না, মানুষের ডার্সি দোষটা পার্থক্য আছে। কেমন পার্থক্য আছে মনে করায়? এই ছাড়া যা কথা কইছে, এই ছাড়া যা কথা কইছে আর আপনি যা কথা কইছে, এটা কিন্তু হয় না।
কানো একটু এই সমস্যা।
দিয়ে আপনার মিল থাকে তা হ্যাঁ, তো এক পাতিল একটা ফেলে এটা বাগান দুজনে খাইতে পারবেন।
আচ্ছা।
কথা বুঝবেন? আর যদি মিল না তো হ্যাঁ, 10টা পাতি ফেলে দিল ভাত খাইতেন না। কথা বুঝবেন?
খাইতাম না, কথা সত্য।
এই যে আপনি যে পজিশনটা যে কন্ডিশনটা ধরছেন, এইটা কিন্তু হয় না।
হ্যাঁ,
কিরম হয় না? এই যে আমার মুরগিটা, এইটা কিন্তু আপনার মুরগটা, আপনারটাও ছোট, আমারটাও ছোটা।
হ্যাঁ, সোডা।
ওখানে মুরগি বাসে মুরগ যাইবে, আপনারা বাচ্চা বুড়াইছে, এইটা আপনার অধিকার।
চাচা, আপনি তোর ফকলে আলাপ করতেছেন।
না না না,
চাচা, মুরগ তো আমার।
মুরগ আপনার, আপনার মুরগ আপনার বান্ধব।
আমার বান্ধে আমি রাখবাম কি? হ্যাঁ, মুরগি যদি আমার মুরগের দ্বারা আইয়ে।
তা আপনি মুরগ ছাড়ুন, এটা আপনি ইয়ে বেড়া ছাড়বো। যেটার মুরগি বেড়া ছাড়বো, যেটার মুরগি বেড়া ছুড়াই থাকবো, আপনার মুরগ ছুড়া, বেড়াটা ছুড়া থাকবো। এইটা
আমার মুরগ তো সৎ, বালা মুরগ।
বাবা আপনার মুরগ সৎ, বালা কথা। আপনারা সৎ মানুষ, আপনার মুরগ কেন সৎ হইল না? এবার মুরগি বাসে উঠে
কেড়ে গেল আমার মুরগির পাশে?
কয় আপনি কয়
না, আমার মুরগ তো সৎ, পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে।
আবার বাবা মুরগ সৎ।
এটা কোনো কথা চাচা? আপনার বিচারটা কিন্তু আমার ভালো লাগছে।
না, এটা
আপনি কি আর পক্ষ লইয়া আলাপ করবেন?
না, পক্ষ
আমার মুরগ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, 4টা 6টার সময় উঠে তাহাজ্জুদ পড়ে, মাথা নিজ ভাই দে।
আচ্ছা, আপনার মুরগ যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মাথা নিজ বাজে, একটা মুরগের মুগরি বাসে দৌড়ে করে। আপনার মুরগের সৎ, এই মুগরি বাসে কেড়ে যায়?
ওহন ওহন চাচা, বিষয়টা হইছে-
এটা না কইছুন, আমার লোক কইছুন, আপনার মতন হুজুরের লগে আমি সহজ মানুষ, আপনার মতন হুজুরের তো কই না, লজ্জা পাইবেন।
ঠিক আছে।
হন কি বাচ্চা সব ডিহারেই?
হ্যাঁ, অবশ্যই।
অবশ্যই।
এটা ভুল, এটা বেড়া ব্যাপার না। না না না, যাও, যাও।
আচ্ছা, যেটা আছে মান্য নিলাম আপনার কথা।
না না, এটা কেন?
কিন্তু বেশি জ্ঞান জান তো আমার এটা আমি তো এটা মানতাম পারতাছি না চাচা।
না না, এটা ভুল।
হ্যাঁ, 10টা বাচ্চা হলে আমার 2টা বাচ্চা দিত।
না, আপনার আমি 8 দিতাম, এমনি আপনার 10 টাকা গেলাম।
ঠিক আছে।
মানে এই হিসাবে একটাও দেওয়া যেত না।
আপনার বন্ধু হিসাবে ব্যক্তি যাচ্ছি, আর এমনি আমরা একটা চাও খাওয়াইতাম না আমি। আপনার এই এলাকার 10 জন ডাক দিয়ে
এটাই কি দরবারের ফাইনাল সমাধান?
আমার হিসাবে দরবার ফাইনাল এটাই।
আমার তো
আপনারা দরবারে বন্ধু হিসাবে আপনি মুরগ কেন দোষ, আপনি মুরগের তো দোষ।
তো আমার মুরগ তো এরম ফুংটা আমি তো জানি না।
এই তো, এই যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এটাই কিন্তু পুংটা।
ঠিক আছে।
উপরে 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 বালা দেয় খালি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তাহলে হেমনে দে।
চলে গিয়ে দেখো মুগরি বাজে আর সারাদিন ভর ফিট বাইতেছে। বাংলাতে বুঝাইলাম না, সারাদিন দেখো না মুগরি উপরে ফিট বাইতেছে।
আমি বাইর দিয়ে কইলাম যে আমরা মুরগে বালা না।
আইয়া, আইয়া, এই তো বাংলা বুঝছো।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে কি হইব? ভিতরে তো কিচ্ছু নাই।
এই তো বাংলা বুঝছেন গো, ভিতরে কিচ্ছু নাই।
সকাল থেকে যে বুঝাইতেছি বুঝতেছে না। না।
মুরগি আমি একটাও পাইতাম না, না?
না। আমি
ঠিক আছে, মুরগ যা আছে সব জবর এলাম। নামে কামে না। নামাজ পড়লে কি হইব? ভিতরে কিচ্ছু নাই দেখা
এই তো বাংলা বুঝছেন, দেখেন, দেখেন। হ্যাঁ। ও।
আচ্ছা, যা, মানলাম।
গেলাম তাইলে।
আচ্ছা।